চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলে তো হয় বলে বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে আল্লাহ ঠিক কিনা আহ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে দেখি নাই আমরা বলতো কালেমা কালেমাবা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা তা কালেমা তো এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে ইলাহা ইল্লা পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙ্গালি কয় হাম তো ভি মুসিবত মে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললে তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালিমা দিয়ে গেশ করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার কোষ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাত তালিবিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইয়েদনী নূসালহী সাল্লাল্লাহু মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে রে যখন খাইল মাছে ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহারে ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট করতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালালু শেষ করা তো যায় নাকি তোমার কোনো গা

এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তৌহিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তৌহিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তৌহিদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এ কথা বললে আর তা আল্লাহ পড়তে খুশি হয়ে যায় সে মাল্লা পড়ে এ দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবিহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এ কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরীর তাকরীর মানে পাপের স্বীকৃতি তাকরীর মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুন্তু ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালেম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করে সুবহানাল্লাহ বলেন 3 নম্বর አንশয়ন্নই কুমতুম মিনাজ্জালিমিন আল্লাহ বিজালিমদের অন্তর্ভুক্ত سيدنا আদম আলাইহিস সালাম ফুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদা ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর বলো রব্বানা লামনা আনফুসানা

তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ পড়তে পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুনা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ্ণু ইসা ইসলামকে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দোয়া আন আদউ বিহি ফি সালাতি নবী হে আপনি আমার এমন একটা স্পেশাল দোয়া শেখায় দেন যে দোয়াটা আমি নামাজে পড়ব নবী বললেন তাহলে তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি কথা কয়না করেন আমাদের যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা পর বা আল্লাহ করেছি আমার নফসির উপর আরErrorf গুনাহ ইল্লা আনতা আপনি ছাড়া এই গুনাহ এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোন রব্ব না আছে